অনেক কিছু বলার ইচ্ছা ছিল, অনেক কিছু, আসলে সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। যাই হোক, এদিক খেয়াল করেন, ওই যে দুইটা ঘটনা বলবো। এদিক এদিক বাদশা কি বলে, তোমরা নাকি গায়েব জানো। আমি স্বপ্নে কি দেখেছি এই খবর না বললে তোদের খবর আছে। আচ্ছা বলেন তো, এদিক খেয়াল করেন, দুনিয়ার কেউ গায়েব জানে? আগে কি বলছে, গায়েব জানে? তাহলে আমাদের সমাজে কোনো ভণ্ড পীর যদি বলে আমি গায়েব জানি, ওরে পিটানোর দরকার আছে না নাই? পিটানোর দরকার আছে না নাই? আজকে সমাজে এমনও ভণ্ড পীর বের হয়েছে যারা নারী পুরুষ একত্রে হইয়া জিকির করে, আছে না নাই? ঢোল তবলা বাজায়, আল্লাহ পায়, কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, আছে না? যেই পীর সাহেব বলবে নামাজ রোজা লাগবে না, এটা পীর না টাটকা শয়তান। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে গর্তে পড়বি। আজকে মাজার গুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন গাঁজার কলকিতে টান মারে ধুয়ে ছেড়ে দেয়, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থাকে, বলে না ওরসের মনে হয় রান্না চলছে। গাঁজা খাইয়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথাও খুঁজে পাওয়া যায় না। আছে না এরকম ভণ্ড? কথা কন না কেন? বাবার মাথায় চুলে জোট, বাবা হাতে গাঞ্জার পর সালা পিন্দে থাকে, তবিল থাকে, তা সব দেখা যায়। মানুষ যায় আর লাফায় আর গান গায়। কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আচ্ছা বাবি যদি ল্যাংটা থাকে ওই বেটার রাগ করছেন মনে হয়। খবরদার, এদিকে ভণ্ড, কোন ভণ্ডের কাছে যাওয়া যাবে? মনে থাকবে তো ইনশাল্লাহ। আজকে মহিলারা পর্যন্ত পীর সাহেবের কাছে দৌড়ায়, এই আপনার বউ মাজারে যায়, পীরের কাছে যায়, আপনি কি দুর্বল? কথা কেন? আপনার বউকে বলবেন, এ আমি তোর পীর, আমি তোর পীর। পছন্দ হয় না? আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দেবেন। এগুলো সব জান্নাতি নারী, এদের বই পুস্তক পড়, এইভাবে জীবন গড়, জান্নাতের রাস্তা ধর, তারপরে মর। কথা কন না কেন? আমি নিজের চোখে দেখেছি পীর সাহেবের মাজারের গম্বুজে তেল মালিশ কইরা ওই তেল আবার তল পেটে নিয়ে মাকে আর বলে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কি? ওই মাজারে পীর সাহেব কি ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছেন যে চাইলেন আর রেডিমেড একটা হাতে ধরায় দিল? কথা কন না কেন? এই ভণ্ডদের কাছে যাওয়া যাবে? মাজারের পীর সাহেব একটা মাজার আপনাকে কিছু দিতে পারবে না, যা দেওয়ার কে দেবে? উনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকে তো উনি ভালো আছে।
দুলা মিয়া যেমন ঘুমায়, নেককারেরা তেমনি কবরে ঘুমাবে, টেনশনই নাই। সুবহানাল্লাহ কন। নেক আমল করে গেলে ঘুম, আরে ভণ্ডামি করে গেলে ঘুম, আর 12টা বাজাবে। কথা কোন ঠিক কিনা? এজন্য খবরদার, মা বোনদেরকে কোনো পীর সাহেবের কাছে পাঠাবেন না। পীর সাহেবও ভণ্ড কম না। মহিলা মুরিদ দেখলে দুই হাত বাড়ায়, বলে মা আয় আয়, আছে না নাই? রাগ করছেন? এখন মহিলা চিন্তা করে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে, যদি না যায় জাহান্নামে জায়গা হবে না। ও তখন পীর সাহেবের বুকের ভিতরে চলে গেছে, আর পীর সাহেবের বুকের ভিতরে যায় এত আনন্দ পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। আর যে মাজার গুলোতে মহিলারা ঘরে, আর অধিকাংশ স্বামী নাই, বিধবা। কথা কন না কেন? এই পাগলি, তোর মাজারে ঘোরা লাগবে কেন? সন্তান যদি চাওয়া লাগে কার কাছে? এক মাজারের দিকে ডাবের কাছে ইট ঝুলে রেখেছে, ইট। আমি তখন ভাবলাম ইট ঝুলে রাখার কারণ কি? কয় হুজুর বোঝেন না, ইট ঝুলে রাখলে ইটটা যেমন ভারী, যেই মহিলা নিয়ত করে ঝুলে রাখছে কয়েকদিন পর ওর পেটও ভারী হবে। আমি তখন বললাম যে মা বোনদের বিয়ে হয়নি, ওরা যদি ঝুলে রাখে ওর পেটটাও কি ভারী হবে? ভণ্ডামি আছে না নাই? সন্তান চাইতে হবে কার কাছে? ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা নিঃশ্বাস হয়ে দুর্বল হইলে তুমি আমি আল্লাহর দিকে হাত পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। কোন সুবহানাল্লাহ। 86 বছর বয়স পর্যন্ত আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা সৎপুত্র দাও, নেককার সন্তান দাও। সে ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে সন্তানের বাবা বানিয়েছেন কে? এ কথা কয় না কে? তা আল্লাহ যদি পয়গাম্বারকে দিতে পারে আপনাকে দেবে না? চাওয়ার মতো চাইলে অবশ্যই দেবে। কথা বলেন ঠিক কিনা? সূরার ভিতরে আল্লাহ বলেছেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, আবার কাউকে না দিয়ে বন্ধা বানায় রাখি। আল্লাহ যদি দিয়ে খুশি, আপনি নিয়ে খুশি। আল্লাহ যদি না দিয়ে খুশি থাকে, আপনি না পেয়ে খুশি থাকেন।
ঠিক।
বাড়াবাড়ি করা যাবে না। মাজারে মাজারে ছাগল মান্নত, গরু মান্নত করে, মাজারে ছাগল দিয়ে লাভ কি? মোরগও দেয়, দেন বেশি করে দেন, দুই চারটা আমার বাড়িতে পাঠায় দিন। রাগ করছেন নাকি? আমি দোয়া করব। আমার মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াইয়া আপনাদের জন্য ফজরের নামাজ পড়ে দোয়া করব। রাগ করছেন মনে হয়? এগুলোতে কোনো কল্যাণ নাই, ঠিক আছে তো? পীর মুরিদি কি? হক্কানি আল্লাহওয়ালার কাছে যাবেন, যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই দরবারে কোনো মহিলা নাই। মহিলা আছে যেখানে ফেতনা আছে, নারী পুরুষ একত্রে ভেজাল আছে না নাই?
আল্লাহ বোঝার তৌফিক দান করুন। অনেক এলাকায় গেলে হুজুর জানেন না অমুক জায়গায় জিকির হয়, কি বাজায়? কয় ডুগি তবলা বাজায়। ঢোলকের বাদ্য হচ্ছে নারী পুরুষ একত্রে জিকির। জিকির করতে করতে মহিলার কাপড় কোন দিকে যায় ও টেরও পায় না। আছে না নাই? কে বলেছে আপনাকে এইভাবে জিকির করতে হবে? মা বোনেরা চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। দেখেন তো এর মধ্যে পীর মুরিদে আছে নাকি? এক নাম্বার এদিক খেয়াল করেন, এক নাম্বার মা বোনেরা নামাজ আদায় করতে হবে, দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। এই চারটে আমলে মা বোনেরা যদি নেক আমল করতে পারে, এই চারটে আমল যদি করতে পারে, এই চারটে আমল দিয়ে তাদের জীবনটা সাজাইতে পারে, আল্লাহর আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া তারা জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, গরু ছাগল তুলবার যায়, মাগরিব পড়ার কথা মনে থাকে না। আর স্টার জলসা নিয়ে এসার সময় বসে, ওটা আর মনে থাকে না। আছে না নাই? কিন্তু রোজার বেলায় শক্ত মা বোনেরা, কিন্তু রোজার বেলায় বাপ রে বাপ, কারণ মাঝে মাঝে স্বামীর সাথে রাগ হয়ে গেলে 3 দিন না খায় থাকে। স্বামী তখন বলে, সকিনাই ভাত খামো না, তুমি খাও। আছে না? কিন্তু না খায়া থাকার ব্যাপারে মা বোনেরা খুব শক্ত, বাপ রে বাপ। আছে না? আছে না? বুঝছেন বুঝছেন? আচ্ছা হোক, আমাদের বউরা এরকম করে, আপনার বউরা কেমন করে জানি না। যদি বলি এই আসতেছি, রাত 2টা বাজবে আসতে আসতে, যদি খালি 4টা বাজে, দরজা 5-6 বার কলেমি ছাপি খোলে না। আর যদিও খোলে, বাপ রে বাপ, মানুষ শান্তি মতো ঘুমাবার দিবি না। কে ফজরের নামাজ পড়ে বাড়ি ঢুকলে তো হইতো, ওই যে 2টার কথা 4টে, ঝামেলা আছে না নাই? এই হলো অবস্থা। মা বোনদেরকে কন্ট্রোল করা খুব কঠিন। হুজুর বলেন, হাজি বলেন, স্যার বলেন, প্রফেসর বলেন, সবাই জ্বালার মধ্যে আছে, খালি প্রকাশ করা যায় না। এটা গোপন রোগ। কথা কন ঠিক না? রাগ কইরেন না মা বোনরা যারা আছে শোনেন, মা বোনদেরকে ভালোবাসবেন, ভালো ব্যবহার উপহার দিবেন। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ আর শান্তি, সব জায়গায় শান্তি। কথা বলে ঠিক কিনা? ঘর ঠিক, দুনিয়ার সব জায়গায় ঠিক, ঘরে শান্তি, সব জায়গায় শান্তি। কথা কন। কয়েকদিন আগে এক বউ স্বামীর সাথে ঝগড়া লাগে এক কামড়ে স্বামীর কান ছিঁড়ে ফেলে দিছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। কথা কন ঠিক কিনা? এই জন্য বউকে কন্ট্রোলে রাখবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। শোনেন, তাহলে এই চারটা আমল করতে হবে, রোজা রাখতে হবে, মা বোনদেরকে ফরজ পর্দা। মা বোনেরা কিন্তু পর্দার বেলায় একটু গাফেল, কথা কয় না কে? জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমনকি বাথরুমের সামনে পর্দা, কিন্তু নিজের দেহে বোরকা পড়তে চায় না, পর্দা করতে চায় না। এরকম মা বোন আছে না? আল্লাহ মা বোনদেরকে পর্দা বানা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। পর্দা ফরজ, এটা মা বোনদেরকে ভালো করে বুঝাবেন।
সময় শেষ, যেহেতু আসরের নামাজের সময়, কথা কি বুঝতে পারছেন? আরো কথা বলার ছিল, এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। যাদের ওযু আছে এই জায়গায় নামাজ আদায় করবেন। দুইটা ঘটনা, হযরত আলী আর জালেম বাদশা বখতে নাসর, দুইটা কথা বলতে চাইছিলাম, ওগুলো বললে আরো 1 ঘন্টা ওয়াজ করা লাগবে, কিন্তু হযরত আলীর কথাটা শেষ করেই দিই, 1 মিনিট শোনেন, এদিক খেয়াল করেন। হযরত আলী বলতেছে, এই কাফেরের বেটা, তোর সাহস থাকলে খালি তরবারি টেনে সামনে যায়, আয় আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, হযরত আলী যখন বলছে তরবারি টেনে খালি আগে রসুলের কাল্লা নিবি না, আয়। এইবার এক পা সামনে আসে, তিন পা পিছনে যায়, তিন পা সামনে আসে, ছয় পা পিছনে যায়। ওর অন্তরে দুরু দুরু ভাব তৈরি হয়ে গেছে, বুঝলেন, ভয় পাইতেছে, ডর ডর। এমত অবস্থায় হযরত আলী তাকায় দেখে ওর কাঁধে থাকা 3.5 মণ ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানায় দিছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শক্তি কমলো না বাড়লো? এইবার হযরত আলী যখন ওই কাফের দাগ বরাবর আসছে, হযরত আলী খালি কাঁধে তরবারিটা ঠেকাইছে, তরবারি ঠেকাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেম কাফের মহাবীরের দেহ থেকে কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। তরবারি খালি ঠেকাইছে আর মুহূর্তের মধ্যে কাল্লা পড়ে গেছে। হযরত আলী তখন বলতেছে আমি মারিনি, এই কথা বলে রসুলের কাছে দৌড়ে যাচ্ছে। ঘটনা এখানে আরো কিছু ছিল, বলার একদম সময় নাই, আমি শুধু এতটুকু বলবো, আমার আল্লাহ ডেকে বলে আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়া দুনিয়াতে কোনো জালেম টিকে থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে যে সমস্ত জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, মনে রাখবেন আজ হোক কাল হোক নমরুদ ফিরাউনের চাইতে এই জালেমদের কঠিন পরিণতি হবে। ফিলিস্তিনি মুসলমানের রক্ত নিয়ে নেতানিয়াহু টাকলে মাথা খেলতেছে, ওর টাকলে মাথা ক্ষত বিক্ষত হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য ভাইয়ের আমার, আল্লাহ ধরে ধরেন, আল্লাহ যেদিন ধরবে ছাড় দেবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ যেদিন ধরবে জালেমেরা বাপ ডাকারও টাইম পাবে না। কথা বলে ঠিক কিনা? সেই জালেমদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলমান প্রস্তুত থাকার দরকার আছে না নাই? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করুন। দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র বিনির্মাণে কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু সাড়ে